আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সংসারের জন্য কেনাকাটা করতে কোন মেয়েটার ভালো না লাগে বলেন? আমার তো আমার নিজের কেনাকাটার থেকে সংসারের কেনাকাটাটা অনেক বেশি ভালো লাগে, আমি অনেক বেশি এনজয় করি। আমার ছোট্ট এই সংসারের প্রত্যেকটা কাজই আমার কাছে অনেক বেশি স্পেশাল, আর সংসারের জন্য কেনাকাটা হলে তো আর কোনো কথাই নেই। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার মান্থলি শপিংয়ে কী কী কিনেছি, এই মাসের মান্থলি শপিংয়ে আর কি। আমি সবসময় ঘুরে ফিরে এগুলাই কিনে থাকি, কারণ এগুলাই আমার বাসায় লাগে। প্রথমেই আমি কিনেছিলাম বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স, বিস্কিট, চানাচুর এইসব আর কি। তারপরে আমি প্রত্যেক মাসে একটা এক কেজি দুধ কিনে ফেলি আর কি, গুঁড়ো দুধ যেটা চায়ের জন্য, এটা আমার সারা মাস চলে যায়। তারপরে টয়লেট টিস্যু কিনেছিলাম, শুকনো মরিচ, পাতিল মাজার জন্য বিভিন্ন রকমের স্ক্রাবার যেগুলো আমার সবসময় প্রয়োজন হয়। তারপরে বাচ্চাদের জন্য নুডলস নিয়েছিলাম। বাচ্চাদের খাবারগুলোই আমি আগে কেনা ট্রাই করি, কারণ ওরা তো এক এক সময় এক এক ধরনের খাবার খেতে চায়। তারপরে আমি এখানে কিনেছিলাম গুঁড়ো সাবান আর হলো ভিমবার। এগুলো তো প্রত্যেক মাসেই লাগে, তাই আমি একটু বেশি করে কিনে ফেলি চার পাঁচটা একসাথে। আর গুঁড়ো সাবান আমি সবসময় দুই কেজি কিনি, বাট এই মাসে আমি এটার প্যাকেটটা দুই কেজির পাইনি, এক কেজির পেয়েছিলাম, এই জন্য এক কেজিটাই কিনেছি। তারপরে আলু বোখরা কিনেছিলাম, শেষ হয়ে গিয়েছিল, তাই যখন যেটা শেষ হয়ে যায় সেটাই আমার কেনা হয় আর কি। তারপর একটা ডানো ক্রিম আর একটা কন্ডেন্স মিল্ক নিয়েছিলাম। এটা আমি মান্থলি কিনি না, বাট একটা ডেজার্ট বানাবো এটা আমার মাথায় আছে, এর জন্য এইটা চিন্তা করেই কিনেছিলাম। আর এই তো মিস্টার ব্রাজো কিনেছিলাম। এই ব্রাজোটা আমি গ্লাস ক্লিনের জন্য ইউজ করি, এটা অনেক ভালো, একদম চকচকা হয়ে যায় গ্লাস। আর এখানে ডাল কিনেছিলাম এক কেজি। তারপর একটা এক কেজি টক দই নিয়েছিলাম। আমি ছোটোটা নেই, বাট আমার টক দইটা শুধু শুধু খেতে ভালোই লাগে, তাই এবার এক কেজিটা কিনেছিলাম। তারপর বাটার কিনেছিলাম, বাচ্চাদের জন্য ফ্রোজেন আইটেম কিনেছিলাম। সিপির সসেসটা ওরা পছন্দ করে, ওইটাই নিয়েছিলাম। এটা একটা অফার ছিল একটার সাথে একটা। আর কিনেছিলাম চিজ, এটা তো লাগেই। তারপর সস নিয়েছিলাম, মেরিডিয়ানের সসটা। আর এই যে এই দইটা নিয়েছিলাম, এই দইটা আসার সাথে সাথে আমার মেয়ে খুলে খেয়েছে, এটা এত বাজে ছিল, একটু ভালো লাগেনি আমার কাছে। আর এটা কিনেছিলাম নুডলস, এই নুডলসটা আমরা খাই, এটা অনেক মজা, স্বপ্নতে পাওয়া যায়, আমি স্বপ্ন থেকে সবসময় কিনি। আর নিয়েছিলাম কিচেন টিস্যু, দুইটার একটা প্যাকেট থাকে, ওইটাই নিয়েছিলাম। আর নিয়েছিলাম সেমাই, মেহমান আসলে তো লাগে, তাই আমি টুকটাক কিছু কিনে রাখি আর কি, যখন তখন ঝটপট যেটা বানিয়ে ফেলা যায়। সার্ফ এক্সেলের সাথে এই বক্সটা ফ্রি এসেছিলো, এটার ভিতরে আরেকটা ছোটো বক্স আছে, এই দুইটাই ফ্রি দিয়েছিল ওটার সাথে। স্বপ্নে গেলে আসলে অনেক এর ওনাদের এরকম অফার থাকে, অনেক কিছুই পাওয়া যায়, একটার সাথে একটা, দুইটার সাথে একটা, এরকম আর কি, আমার কাছে ভালোই লাগে। আর এই তো মোটামুটি আমার শপিং শেষ এই মাসের জন্য। আর একটা পাঁচ লিটারের তেল নিয়েছিলাম, এটা দেখাতে ভুলে গিয়েছিলাম, এটাও আমি একসাথে ওইখান থেকে নিয়ে আসি। আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।